কিন্তু আমরা ঢুকে বুঝলাম যে এদের সার্ভিস ব্যাপক খারাপ। আমার তো সার্ভিস একটু ভাল লাগেনি। হ্যাঁ আলি, হোটেলের সার্ভিস ভাল লাগিছে তাই বল?
না,
ওদের ডেকে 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 আনতে হয়, তাও মানে কথা না শুনে চলে যায়।
দামও জানে না ওরা।
হোটেলে তারা কাজ করে, হোটেলে হোটেলে তারা
এইটা হচ্ছে ভালো ফেমাস সৌদি আবাসিক। আর এই দেখো নিচেই হচ্ছে।
আমরা মানে আমি এখন বারোটা বত্রিশ বাজে, আর ট্রেন টাইমের আর কিছু সময় বাকি আছে। আর এই যে আমার সেট আপ এইখানে রয়েছে, আর সারা রুম অগোছালো, কারণ আমি আজকে বেরোয় যাচ্ছি, গোছানো গাছানো ছিল ব্যাগ। এই যে এখানে আমি ব্যাগ গুছিয়ে রেখেছি। আর এই যে হচ্ছে আমি এখন হচ্ছে সীতাকুণ্ডর জন্য বেরিয়ে যাচ্ছি। আর ট্রেন একটার সময়, বাট আগে আগে বেরোনোই ভালো, আধা ঘন্টা আগেই বেরিয়ে যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে কথা হবে। আর আমার বলা মানে আমি আগে থেকে সেভাবে কোনো কিছু বলিনি, কিন্তু একটা পোস্ট অবশ্যই তোমরা দেখতে পাবে পেয়েছো আমার ফেসবুকে, যে খুব জলদি নতুন ব্লগ আসছে। আর এই আমি Soumik Roy, welcome to my channel it's your ChotoVai.
Guys, এখন আমরা রয়েছি বেনাপোল স্টেশনে, যেখান থেকে আমরা মেইন ঢাকা ট্রেনটায় উঠবো। আর এই যে হচ্ছে আমাদের মূলত ট্রেনটা। আর আমরা যাচ্ছি আটজন সীতাকুণ্ডতে। আমি সেইভাবে ডিটেলসে কিছু বলিনি। আর মানে হচ্ছে কি, ওই ইন্ট্রোটাও একটু উইক ছিল। সো আমরা টিকিট কাটছিলাম শোভন চেয়ার ঝ বগি। ওরাও আগে আগে উঠে গেল, কোনটায় উঠে গেল? এইটা হচ্ছে ঝ বগি। আর আমরা ভেতরে আটজন রয়েছি, মূলত চারজন স্ট্যান্ডিং টিকিট পাইছে, আর আমরা হচ্ছে চারজন শোভন চেয়ার পাইছি। আর টিকিট আগে থেকে আমি কাটছিলাম দশ দিন আগে, তারপরে আস্তে আস্তে সবাই বলছে যে হচ্ছে মানে আমরা যাব আমরা যাব এই ওই। আর এই
ট্রেন না ছাড়লে কি হবে না? তুমি চারজনের লাইনে কোনটাই কাজ করছো না।
কি, হ্যাঁ
কি ভাইয়া?
এটা আমার সিট কাকা,
এ ভাইয়া, সৈন্য একটা ছবি তুলে পাঠাও সবাই। বলবো বস তুমি তো আগের বার আমাদের সব শিখাই দিছো।
আমার সিটটা ভালো হয়েছে একা।
গাইস, আমার দেখাও।
টিকিট সবার, আমার একা।
আমাদেরকে দেখাও তুমি।
Guys, are you excited?
ইয়ে গাইস, ইয়ে তোমার চশমা আমার চশমা সেম সেম চশমা।
এই চশমা কি হলো, কবে কিনলি?
আমারটা তোমার আগেই কিনা, আমার দিকেই তো কিনিছে।
নিরানব্বই টাকার চশমা, একশো আশি টাকা ব্রো।
তোরটাও নিরানব্বই, তাহলে আমারটা নিরানব্বই ভোলা।
বিকাশ এই
গাইজ হালকা একটু আড্ডা, তাছাড়া কিছুই না। আর আজকে মানে কি লেভেলের মানে রোদ, আমি জাস্ট দেখছি যে আমি বন্ধুদের বলতে বলতে আসছি যে ভাই ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেলাম। আর এখান থেকে আমাদের ঢাকা যাইতে লাগবে হচ্ছে সাত থেকে আট ঘন্টা। আর ট্রেন মানে বাংলাদেশের ট্রেন যেহেতু, সেহেতু হচ্ছে কোনো মানে মানে বলা যায় না শিডিউল কখন কি। আর সরি ফর the intro যে অতটা উইক ছিল, কারণ আমি ভাবছি যে আর একটা হয়ে যাবে হয়ে যাবে বলতে বলতে টাইম যে কখন চলে গেছে আমি বুঝতে পারিনি। সো ট্রেনে যেতে যেতে কথা হবে। আর আদারওয়াইজ বেনাপোল থেকে ঢাকা যেতে টিকিট লাগছে হচ্ছে আমাদের পাঁচশো কুড়ি টাকা করে, কারণ অনলাইনে আবার কুড়ি টাকা করে চার্জ কাটে। আর ট্রেন এখনই ছেড়ে দেবে, এই যে ট্রেনের হচ্ছে সাউন্ড শুরু করে দিয়েছে। আর আমি পুরো গাইডটা হচ্ছে তোমাদেরকে দিয়ে দেবো কীভাবে আমরা সীতাকুণ্ড বেনাপোল থেকে গেলাম বা যশোর থেকে তোমরা কীভাবে যাবে। আর ঢাকা থেকে টিকিট আমরা, আমি এটা নিয়ে একটু কনফিউজ আছি যে ঢাকা থেকে সীতাকুণ্ড ট্রেকে টিকিট পাবো কি না। আগেরবার কক্সবাজারের বিষয়টা তোমরা জানোই যে আগেরবার কক্সবাজার যখন যেতে গেছিলাম আমরা ট্রেনের টিকিট পাইনি, তেরোশো টাকা বাজেট বেড়ে গিয়েছিল। আর এখন দেখা যাক সব কিছু হচ্ছে ওপরওয়ালার কাছে যে আমরা টিকিট পাবো কি পাবো না। আর খুব সম্ভবত টিকিট পেয়ে যাবো, কারণ আমরা এইবার ঈদের তো নয় থেকে দশ দিন পরে যাচ্ছি, কিন্তু তারপরেও হচ্ছে এখন ট্যুরিস্ট সিজন, বাট দেখা যাক। এখন ট্রেনে উঠি, দেখা হবে ট্রেনের ভেতরে। গাইজ আমরা আছি ট্রেনের ভেতরে, আর আমি ট্রেনটা তোমাদেরকে সেইভাবে বাইরে থেকে বারবার দেখিয়েছি, বাট ভেতর থেকে সেভাবে আমরা দেখিয়ে দেখাইনি। এই সাইড দিয়ে আমি আসার পর মানে ট্রেনটা যথেষ্ট ক্লিয়ার। আর এই হচ্ছে সিটের অবস্থা, আর সিটগুলোও যথেষ্ট ভালো, আর লেদারের সিট রয়েছে। আর এইখানে যারা হচ্ছে এই সাইড মানে দুই দিকেই সেম। এই যে এখানে চার্জিং পোর্ট রয়েছে, তোমরা দুইটা করে চার্জার এখানে দিতে পারবে। আর এটা হচ্ছে মানে ফ্যানের সুইচ বা হচ্ছে কিছু একটা হবে, এখানে তোমরা ব্যাগ রাখতে পারবে। আর জানলা রয়েছে সাইডে, যথেষ্ট ভালো। আমি সিঙ্গেল সিটটা নিয়েছি, এই যে আমার সিট। আর এইখানে দুটো সিট, এইখানে তিনটা সিট রয়েছে। আর আমরা এই যে ওপরে হচ্ছে ব্যাগ রেখেছি। আর যারা এসি কেবিন নিয়েছে তাদের এসি কেবিন একেবারে ওই সাইডে। আর আমরা আগের বার যা কক্সবাজার যাওয়া দেখছো আমরা কিভাবে স্ট্যান্ডিং টিকিটে এসির ভেতরেও থেকে গেছি। আর এই আর যেভাবে রোদ পড়তেছে বাইরে, বাইরের অবস্থা দেখো, আমার ক্যামেরা ফোকাস নিচ্ছে না। এই যে হচ্ছে বাইরের অবস্থা।
এই যে একটু বাইরে গেছি না, দেখ
আর কি ফোন গরম হয়ে যাচ্ছে এমনই অবস্থা।
এক সেকেন্ডের জন্য। এই করা ভাই দেখ।
আর যাই হোক, আর সিকিউরিটি যথেষ্ট ভালো, সিকিউরিটি যথেষ্ট ভালো আছে ট্রেনে। আর এই হচ্ছে ট্রেনের বাইরের অবস্থা। আর এইদিকে একটা দরজা, আর এই হচ্ছে বাথরুম। আর বাথরুমের ভেতরের অবস্থাও হচ্ছে ভালো খারাপ কি বলবো, মানে ট্রেনের বাথরুম যেমন হয় তেমনই। আর ফোন অনেক আকারে গরম হচ্ছে, so I am little bit curious about my phone battery percentage. R গাইজ এখন আমরা পৌঁছেছি যশোরে, আর এইখান থেকে ইঞ্জিনটা আবার এখান থেকে ঘোরাবে। প্রথমে এইদিকে ইঞ্জিন ছিল, আবার ইঞ্জিনটা এখন ওইদিকে যাবে, কারণ এই ট্রেনটা খুলনা হয়ে যায় না, এখনও খুলনার লাইনটা হচ্ছে চালু হয়নি। এটা এখন পাবনা কুষ্টিয়া না কোন দিক দিয়ে বলো ওই লাইন দিয়ে একটু ঘুরবে। এইখানে ট্রেন কুড়ি মিনিট দাঁড়াবে। কুড়ি মিনিটে তোমরা চাইলে মানে কিছু কিনে নিতে পারো খাবার, বা হচ্ছে একটু ওয়েট করতেই হবে স্টেশনে, একটু টাইম পাস করতে হবে, লোকজন অনেক দেখতে পারবা, বাইরে বেরোলে টাইম পাস হয়েই যায়। আর আমি একটু নামছিলাম নগদে টাকা রিচার্জ করার জন্য, আর একটু জুস খেয়ে খালাম, কারণ হচ্ছে ভাই যে আকারে গরম পড়তেছে, তুমি একটু মানে দেখো যে কি আকারে গরম পড়ছে। আর এই গরমে আসলেই ট্যুর দেওয়া উচিত কি উচিত না আমি জানি না, but we are crazy guys, আমরা ট্যুর দিচ্ছি। আর এই সাইডের প্ল্যাটফর্মটা যথেষ্ট উঁচু, এই সাইডেরটাও মাল ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই ট্রেন এখনই ছেড়ে দিবে, আর ট্রেন ছেড়ে দিলে ভিডিও অফ রাখবো, কারণ আমি মানে যাতায়াতের ভিডিওটা ছোট ছোট করছি, জাস্ট আমি ডিটেলসগুলো দেওয়ার চেষ্টা করব। আর এবং আমি চেষ্টা করব যে হচ্ছে মানে সীতাকুণ্ড যাওয়ার পর যে ভ্লগগুলো হবে ওইগুলো আমি একটু বড় বড় করব, কারণ ওইখানে দেখার মতো অনেক জিনিস রয়েছে, একটা ভ্লগে কভার করাও যাবে না, দুটো তিনটে ভ্লগ হবে। আর আমি চেষ্টা করব সবকটা ভিডিও হচ্ছে ছোট ছোট মানে পনেরো কুড়ি মিনিটের ভেতরে করার, কারণ পনেরো কুড়ি মিনিটের ভেতরে করলে সবাই একটু ওয়াচ টাইম দেয়। সো ছোট চ্যানেল ছোটোভাবেই শুরু করতে হবে এই। আর আমি মানে I am sorry for my mic foam, কারণ ওইটা অনেক ক্যামেরায় ডিস্টার্ব করতেছে আমি বুঝতে পারছি। আর ওইটা হয়তো একটু পরে আমি হচ্ছে উপরে লাইট লাগাবো যখন, তখন ঠিক হয়ে যাবে। সো গাইজ বাই, দেখা হবে অন্য মানে অন্য ফুটেজে। বাই মানে অন্য ব্লগ বলতে গেছিলাম। বাই।
ও গাইস
তুই তো
রিয়েল ব্লগার,
আমার চুলের অবস্থা খুব খারাপ।
আমারও তো খুব ভালো।
এই ঝিকরগাছা স্টেশন এখন ভালো, ফিলিং সো ওয়েল ভাই। চুলের অবস্থা চুলের অবস্থা এখন এখন কি তা তো জানি না। আর সাড়ে আটটার সময় আসার কথা, আর এখন বাজে আর আমরা এখনো আমাদের এখান থেকে এক ঘন্টা পর, মানে আমরা এখনো আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইনি। আমাদের এখান থেকেও এক ঘন্টা পর, এক ঘন্টা না, এক থেকে দেড় ঘন্টা পর একটা ট্রেন আছে, যেটা হচ্ছে চট্টগ্রাম চট্টগ্রামে যায় মেইল ট্রেন, ওটাই করে আমরা সীতাকুণ্ডর জন্য রওনা দিব। আর এখন আমরা কমলাপুরে একটু খাওয়া দাওয়া প্লাস ফ্রেশ হবো, তারপরে ফোনেও চার্জ শেষ, ফোনে চার্জ দিতে হবে। আর আরও হচ্ছে মানে একটু ঘুরে দেখবো, দেড় ঘন্টা যেহেতু আছে। আমার ফোনে এমবি আছে বাট চার্জ নেই। আর এই যে সামনের ভিড়টা দেখে তো বোঝাই যাচ্ছে ট্রেনে কেমন ভিড় ছিল। আমরা এইবার এই বছর ঈদের যথেষ্ট অনেক দিন পরেই হচ্ছে আসছি, যেমন নয় দশ দিন পর, আজকে কুড়ি তারিখ, যদিও ভ্লগটা আপলোড হবে অনেক পরে। আর আমার গলা না বসে গিয়েছে, কারণ আমরা একটু চিল্লাচিল্লি করেছি। আর ট্রেনে এখনো মানুষজন বসে আছে। এই তোরা এখন কোথায় যাবি? হ্যাঁ
আমরা এখন স্টেশনে যেয়ে আগে আছে টিকিট কাটবো, তারপর তাই খাতে যাবো। আগে খাওয়া দাওয়া করবো,
ফ্রেশ হবি না? তা ফ্রেশ হবি না? এই বাথরুম রয়েছে ভালো।
ফ্রেশ পরে ভাই, আগে যাই হোক আগে শোন, টিকিট কাটবো আগে, শুনতে খোঁজ নিতে হবে সীতাকুণ্ড, ওই খোঁজ টোজ নিয়ে টিকিট কেটে তারপর তাই খাতে বেরোবো।
হ্যাঁ আগে কাউন্টারে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ। আমি ট্রেনের ভেতরে তেমন ফুটেজ নেইনি, কারণ আগের বছর তোমরা যথেষ্ট দেখছো যে কিভাবে আমি ট্রাভেল করছি এই ট্রেনটাই, এই জন্য নতুন কিছুই নেই এই বছর। আর আর হচ্ছে মানে আমি ফাউ টাইম ওয়েস্ট করতে চাইনি, ব্লগটা ছোট করতে চাইছি। আর এখনও তো আট ঘন্টা ট্রাভেল করতে হবে ওই মেল ট্রেনটাই। তারপরেও আমি সারা রাত ওই ট্রেনটাই ভিডিও অন রাখবো না, because ওই ট্রেনটা নাকি রিস্কি। আর আমি একেবারে সীতাকুণ্ড যে সকালে আবার ক্যামেরা অন করব। এখন আপাতত ভাই হোটেলে যে আমি হোটেলের খরচটা বলছি তোমাদেরকে, আর টিকিটের খরচটা কত নাই ওইটা বলছি। সো এখন বাই। মূলত এখন আমরা কাউন্টারের সামনে আছি। এই যে এই সাইডগুলো হচ্ছে কাউন্টার, এক এখান থেকে সাত আট নয় দশ। আর আমাদের মেন কাজ হচ্ছে উনিশ নাম্বার কাউন্টারে, যেখানে আপাতত লোক কম দেখছি। এই উনিশ নাম্বার কাউন্টারে
এই নয়টা বিশ মিনিট।
ভাই ইউটিউবে দেখে আসলাম একরকম, এখানে ট্রেন শিডিউল দেখাচ্ছে আর একরকম। এখানে এই ওইখানে কাউন্টারে যে আগে শোন, প্রত্যেকটা বছর কাউন্টারে এসেই মাঠটা খাই। উনিশ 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 নাম্বার কাউন্টারে যে একবার শোন তো আগে।
আরে গেলি হয়, কাউন্টার নাম্বার শোনা লাগে।
এটা হচ্ছে লোকাল ট্রেন, যা যে আগে যে সিট ধরবে সিট হচ্ছে তার, একদম বেনাপোলের ট্রেনের মতো। আর আমরা তো প্রথমে শিডিউল দেখে ভয় পাইছিলাম, এই যে এখানে শিডিউল রয়েছে, প্রথমে শিডিউল দেখে ভয় পাইছিলাম, বাট কাউন্টারে বললো যে আসলে শিডিউল এইটা আলাদা আর সীতাকুণ্ড শিডিউল আলাদা। সো আমরা একটু এখন রিল্যাক্স হয়েছি। আর এখন টাকা দিব, কত টাকা করে বলছে? একশো দশ
একশো বিশ Per head per head per head একশো বিশ।
বিশ per head. তাছাড়া কি
এ টাকা দে তাড়াতাড়ি।
অবস্থা, আমার তো ক্যামেরার দিকে দেখালেই মানে লজ্জা লাগছে। যাই হোক, আমরা টিকিটের জন্য এখানে টাকা দিয়ে দিলাম, ও নিজে টিকিট আনবে। আর ভাই জামা কাপড়ের এরা এদের বলছিলাম পুরো সাদা না পরে আসতেই পারছি, হাফ প্যান্ট
কালো শার্ট আমাদের কাছে আছে।
পর এখন চেঞ্জ করাবার। যাই হোক,
এখনো দুইশো কিলো যায়নি, খাওয়া এত লং জার্নিতে আসছে অবশ্যই।
আমি এইখানে ব্লগটা একটু বড় করছি, কারণ ওই ট্রেনটাই যখন উঠবো তখন আমি অতটা ভিডিও করতে পারবো না, কারণ ওইটাই ভিড় হবে। এনাদের কথা শুনে বুঝতে পারলাম। আর যারা আগে ট্রেনের টিকিট নিবে, ট্রেনের সিট নিবে, সিট তাদের। আর এগারোটা পঁয়তাল্লিশে, তাই না? এগারোটা পঁয়তাল্লিশ মানে ওই বারোটার কাছাকাছি ট্রেনটা ছাড়ছে। তো আমরা ওইখানে যে পৌঁছাবো কয়টায় এটা এখনো জানি না, এখন জানবো। আর কমলাপুর রেল স্টেশন ঢাকায় ভালো হাওয়া ছাড়ছে, মানে ওই দিকের আবহাওয়া আরো ঠান্ডা, তাই তো?
ঠিক ক্যামেরা আসতে অবশ্যই।
অবশ্যই অবশ্যই, কিন্তু আমার এখন খিদেতে পেট পেট গেছে গা।
ওইদিকে আজকে রাতে বৃষ্টির সম্ভাবনা আছে।
ওইদিকে বৃষ্টির সম্ভাবনা আছে, বাট অত হাই পসিবিলিটি নেই।
থার্টি পার্সেন্ট চান্সেস আছে বৃষ্টির, যদি হয় তাহলে তো
হ্যাঁ, thirty thirty three percent percent আছে।
চট্টগ্রামে লেগে প্রথম শ্যাম্পু কিনা
শ্যাম্পু আমি আনিছি বাড়িতে দুটো, শুধু আমার একটা, শুধু আমার, শুধু আমার।
একটা আমার
দুই দিন না ঝর্ণায় যাবো, আবার হচ্ছে সমুদ্রে।
তাহলে হাফ হাফ করে আমারে দিবি।
হ্যাঁ,
আমার অর্ধেক চার ভাগের এক।
আগের বার যখন আইছিলাম তখন এই সাইড দিয়ে আইছিলাম কক্সবাজার যাওয়ার সময়। আর এইখানে তোমরা আসলে কিছু লাইব্রেরি দেখতে পারবা। আর আমি একেবারে ওই রেস্টুরেন্ট বা হোটেল যেখানেই আমরা রাতের খাবারটা খেতে যাব, এগারোটা পঁয়তাল্লিশ,
ট্রেন কটায় বলতো?
আরে আমরা দেড় ঘন্টা আগে এসে বসে যাবো, তাও ভালো। আমাদের ঠিক
তাই তো বললাম জানলা দিয়ে ঢুকে যেতে হবে।
আমাদের লাগবে।
দেখ আগে একজন
দেন এই দশ ঘন্টা
আমাদের যে লোকাল লোকালে যেভাবে সিট মারে না, জানলা দিয়ে ওইভাবে সিট মারতে হবে,
ওই তো বেনাপোলের ট্রেনে যেভাবে উঠিস না ওইভাবে উঠতে হবে।
দশ ঘন্টার
ওইভাবে সিট মারতে হবে।
দশ ঘন্টার জার্নি আবার মনে কর এবার বসা লাগবে, এবার মরে যাবো নাই।
হ্যাঁ
এবার এক লাইনই সবাই দুই সাইডে দুই।
নালে হাঁটু কালকে আর
তাই তাহলে আমি খাবার টাইমে হচ্ছে ক্যামেরা অন করছি একেবারে। আর এইখানে ট্রেনের টিকিট একশো কুড়ি টাকা করে নিছে, আর একশো কুড়ি টাকায় আমরা সীতাকুণ্ড চলে যাব। এইখান থেকে হেঁটেই আমরা পাশে হোটেল রয়েছে, ওখানে যে আমরা হোটেল হোটেলে খাওয়া দাওয়া করবো, তখন ক্যামেরা অন করবো।
গাইজ আটজন এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। আর আমি প্রথমে ঢোকার আগে ওভাবে হোটেলের নাম খেয়াল করিনি, বাট নাম যাই হোক, এইটা হচ্ছে নাম, এই যে ক্যাফে ইলিশ রেস্তোরাঁ। আমরা প্রথমে হোটেল ফাঁকা ভাবছিলাম, ফাঁকা ভেবে আমরা হচ্ছে ঢুকছিলাম, কিন্তু আমরা ঢুকে বুঝলাম যে এদের সার্ভিস ব্যাপক খারাপ। আমার তো সার্ভিস একটু ভালো লাগেনি। হ্যাঁ আলিফ, হোটেলের সার্ভিস ভালো লাগিছে তাই বল?
না। গাল লাগিয়েছে।
ওদের ডেকে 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 আনতে হয়, তাও মানে কথা না শুনে চলে যায়।
আর ওরা দামও জানে না ওরা। চলো চলো চলো।
হোটেলে তারা কাজ করে, হোটেলে হোটেলে তারা কাজ করে, তারা যদি জিনিসের দাম না জানে তাহলে কিভাবে হবে?
এ কোন যাচ্ছে?
আমরা ওখানে দাম শুনতেই বসে রয়েছি। যাই হোক, আমাদের কাছে এখনো অনেক টাইম আছে। এই যে সামনেই রেস্টুরেন্ট, আর এইখানে আরো অনেক হোটেল রয়েছে, তোমরা আরো অনেক হোটেলেই ঢুকতে পারো, বাট আমি প্রেফার করবো না ওই হোটেলটা, কারণ ওর সার্ভিস অনেক খারাপ। আর আমি এখন যাবো স্টেশনে, এই স্টেশনে যাই পাবলিক টয়লেটে ঢুকে একটু ফ্রেশ হবানে, বুঝলি? আর আমি জুতো ফুতো খুলে ফেলাই দেবো, স্লিপার করবো। গাইজ আমি স্টেশনে যে ট্রেনে ওঠার আগে ক্যামেরাটা অন করবো, আদারওয়াইজ বাই। গাইজ আমরা এতক্ষণ মানে আমরা সব কিছুর বাজেট ধরেছিলাম, বাট আমরা হচ্ছে ঠিকঠাক করে ফোন চার্জে দেওয়ার বাজেটটা ধরিনি। আমরা ভাবছিলাম যে ট্রেনের ভেতর থেকে চার্জ দেবো, বাট আমাদের ট্রেনের ভেতর থেকে আমরা চার্জই দিতে পারিনি। আর এখন এই যে এই ট্রেনটা সম্ভবত এই যে সামনে যেটা দাঁড়িয়ে রয়েছে, আর আমরা ওই ট্রেনটাই যাব। তোর টিকিট দিছি তোর কাছে কখন?
আমি তোকে দিলাম না আবার।
আমার কাছে একটা টিকিটই রয়েছে। এখন ট্রেনে উঠে আমি হচ্ছে ভিডিও, আমার কাছে একটা টিকিট রয়েছে বলছি না। এখন ট্রেনে উঠে আমি হচ্ছে ভিডিও করতে পারবো না, কারণ এটা হচ্ছে লোকাল ট্রেন, বুঝতে হবে। আর হচ্ছে ট্রেন এইটা যদি হয় তাহলে মোটামুটি ফাঁকা দেখাচ্ছে, হয়তো সবাই উঠে গেছে ট্রেনে, এই জন্য। আর আমি তেমন ভিডিও করতে পারবো না, কারণ বললামই তো অনেক ক্রাউড থাকবে। আর কালকে সকালে একেবারে দেখা হবে। সব কিছুই দেখালাম তোমাদেরকে, সব কিছুই বললাম, গাইড সব কিছুই বললাম যে আমাদের কোথায় কী খরচ হলো। ওখানে খাওয়া দাওয়া দুশো টাকা খরচ হলো, আর তারপরে চার্জে দিতে এখানে সত্তর টাকা খরচ হলো। আর তোমরা যদি বাথরুমে যাও তাহলে দশ টাকা করে এখানে খরচ আছে। তারপরে হচ্ছে ট্রেন টিকিট আমাদের পাঁচশো কুড়ি টাকা অনলাইনে কাটছিলাম তাই। তারপর হচ্ছে আরও হচ্ছে ট্রেনের ভেতরে এক্সট্রা খরচ আছে কিছু, সো ওইগুলো তোমরা বুঝে নিবা যে তোমরা কি করবা, তাতে তার উপর তোমাদের খরচ হবে। সো এই কালকে সকালে আমি ব্লগ অন করছি। বাই। ফোনে একটু চার্জ হয়েছে বলে আমি ব্লগটা অন করতে পারলাম, ফোনে চার্জই ছিল না, এক ঘন্টা ধরে ফোন চার্জে দিছি। সো এইটুকুই, আবার দেখা হবে কালকে সকালবেলা সীতাকুণ্ড নেমে। আর ততক্ষণ বাই। এই এই ট্রেনে সিনেম্যাটিক শট দেওয়া তো হচ্ছে মানে সোজা না, হ্যাঁ, ওই ভিড়ের ভেতরে। সো বাই গাইস, সামনেই রয়েছে সীতাকুণ্ড। আর গুড মর্নিং সবাইকে। আমি জানি না আমার ভয়েস কতটুকু শোনা যাচ্ছে, আলট্রা ওয়াইডে নিয়ে নিলাম, আর অনেক নয়েজ। তো প্রথমে বলে দিই গুড মর্নিং সবাইকে। আর আমরা রাতে, আমি সারা রাত ঘুমাইনি, আর ট্রেনে আমাদের যারা পার্টনার ছিল তারা যথেষ্ট ঘুমাইছে, আর কেউ কেউ ঘুমাইছে পার্ট টাইম। আর ওইদিকে একটু আগে ওই দেখো লুক দেখা যাচ্ছে বাইরে। এখনই যদি বাইরের দিকে তাকিয়ে তাকাই তাহলে ওই সাইডে পাহাড় দেখা যাচ্ছে, যেটা তোমরা পার্ট টুতে দেখতে পারবা। আর এখন আমরা সীতাকুণ্ডে নামবো, একটু পরে সীতাকুণ্ড স্টেশনে নামবো। তারপরে দেখা যাক আমরা কোন হোটেলে যাই, সেই হোটেলে আমরা যাব। তারপরে দেখা যাক হোটেলে যাওয়ার পর আমি ব্লগটা এন্ড করব, আর ওইখান থেকে আরেকটা নতুন ব্লগের জন্য শুরু হবে। তো দেখতে থাকো, স্টেশনে যে দেখা হচ্ছে। বাই। আলিফ শুধু ঘুমাইছে, আলিফ শুধু ঘুমাইছে। নাম নাম নাম,
ওই ওই ঘুমোতেই রয়েছি, তুই যে কি দিলু জালি।
ঘুমাইনি শুধু আমি, তোদের ব্যাগ পাহারা দিছি, টাকা দিবি সব।
আসলে শ্রমিকরা একটা গ্রেড দেওয়া উচিত।
ও বাবা, তোমাদের মতো তো ঘুমাইনি ভাই, কি বলে
ওই কি রে কত সারে
পঁয়তাল্লিশ মিনিট ঘুমাইছি আমি ওই ট্রেনে।
হ্যাঁ, ওই ট্রেনে পঁয়তাল্লিশ মিনিট হিজড়ে এসে ডেকে তোমার তুলেছে বলো।
হ্যাঁ, এ পথে দেখে যাবো কি পঁয়তাল্লিশ মিনিট তিন ঘন্টা ঘুমাইছিল।
আচ্ছা আমরা
সায়ন তারও বেশি।
কারণ পদ্মা সেতু দেখে পদ্মা সেতু পার হয়ে তারপর
সায়ন না হলেও সায়নও আড়াই ঘন্টা ঘুমাইছে সায়ন।
গাইজ, আমরা এই ট্রেনে করে প্রায় আট থেকে নয় ঘন্টার বেশি ট্রাভেল করে তারপর সীতাকুণ্ড পৌঁছে গেছি। আর এই হচ্ছে সীতাকুণ্ড, আর ওই হচ্ছে সীতাকুণ্ডর রেল স্টেশন। আমরা এখন সীতাকুণ্ড রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এই যে সব যাচ্ছে এবার আস্তে আস্তে। এই চলো স্টেশন দিয়ে বেরোবো ওই দিক দিয়ে। গাইজ, মূলত আসার কথা ছিল সীতাকুণ্ডে, সীতাকুণ্ড চলে আস আসছি। এবার নেক্সট মিশন হচ্ছে হোটেল খোঁজা। মানে হোটেল আমাদের তিনটে নাম আমাদের সামনে আছে, এখন তিনটের ভেতরে আমরা যেটাই ভালো বাজেট, মানে বাজেটের সাথে কমফোর্টেবল হয়ে যাব, সেইটা আমরা চয়েস করে নেব। আর দেখা যাক কোন হোটেল আমরা চয়েস করি। এখানে এখন হচ্ছে, এই কোনটাই যাবি বল?
কি কেমন লাগবে তোরে? Triple nine. এই
ভাই কেউ ট্রিপল নাইনই কল দেন ভাই। এই এখানের নেম প্লেট,
টিকিট তুলে দেন তো।
টিকিট টিকিট আছে।
তোমাদেরগুলো কোথায়?
এই হচ্ছে টিকিট গাইজ। এইটা এইটা তো আসলে টয় ট্রেনের টিকিট মনে হচ্ছে, বল মনে হচ্ছে।
আমি তো ভাবলাম মনে হয় টয়লেটে।
গাইজ এই টিকিটটা কোন দিক থেকে ট্রেনের টিকিট মনে হয়? এইটা পুরো টয় ট্রেনের টিকিট মনে হচ্ছে। তো এই টিকিট আমাদের আর কোনো কাজের নেই, বাট অ্যাজ এ মেমোরি এই যে টিকিটটা আমি আমার সাথে রাখছি। এই আর চলো হোটেলের ওইদিকে যে কথা হোক, হোটেলে কত কি লাগে সেইটা তোমাদেরকে বুঝিয়ে দিয়ে আমি ব্লগটা অফ করবো এখানে। তারপরে বাই গাইজ।
চলে আসেন, চলে আসেন।
এই যাবি না কেউ তা? এই আমরা এখন হোটেল দেখে বেড়াচ্ছি, আর তিনতলার উপর উঠতে হবে এখন।
হ্যাঁ,
ইয়েস, এ তোদের জন্য গেমিং
ওরে বাবা,
রুমের অবস্থা আগে দেখি আই, তারপর সব।
আমার ঘুম লাগছে, প্লাস খিদে লাগছে।
এই খাটটাই হচ্ছে চারজন আরামসে হয়ে যাবে, আর এই খাটটায়
তারপরে এটাতে এখানে একটা বেড আছে, বেড এটাতে একটা আপনাদেরকে রাত্রে ইয়া দেবো, চাদর একটা দিব সুন্দর করে, এখানেও একজন থাকতে পারবেন।
বাথরুমের অবস্থাটা কেমন?
বুঝছেন? দেখেন
ও চলে
চলে।
ওনারা আবার নিচে নিচে নাকি?
হ্যাঁ থাক, আমরা এই কয়জন দেখলেই হবে।
টিভিও চলে।
হ্যাঁ, এখন বলেন কেমন কেমন কি?
ওই তো বললাম বারোশো টাকা।
বারোশো করে।
এখানে আপনাদের কোনো হচ্ছে এমনি সিঙ্গেল রুম নেই
সিঙ্গেল রুম আছে তো?
এই এই ফ্লোরেই? এই
হ্যাঁ, এটার নিচেটাতে একটা আছে।
ও সিঙ্গেল রুম কত?
সিঙ্গেল রুম আপনার ছয়শো টাকা।
এই না, এই একটাই নেই।
চ ওদের সাথে কথা বলি আয়।
আচ্ছা ওদের সাথে কথা।
আর আর কিছু চল।
রুমের ভেতর সবাই কথা বলছে বলে আমি বাইরে আসলাম। আর সীতাকুণ্ডর এই যে হচ্ছে নিচে বাজার, ওইটা হচ্ছে সৌদি আবাসিক, যেইটা হচ্ছে ভালো ফেমাস সৌদি আবাসিক। আর এই দেখো নিচে এই হচ্ছে অটো রিক্সা, বাজার এখন আপাতত ফাঁকা। আর আমরা আমাদের রুম হচ্ছে এইটা, রুমের দরজা ছোট দেখালেও ভেতরে যথেষ্ট ভালো পরিবেশ আছে। আর এখানে সবাই জুতো রেখে দিয়েছে। আর এই পর্যন্তই আজকের ব্লগ ছিল। হোটেল আমাদের পার পার্সন, এই হোটেলটার নাম কি যেন বললো, কি একটা বললো এই হোটেলটার নাম আমি ভুলে গেছি, বাট যাই হোক এই হোটেলটার নাম আমি পরে হচ্ছে ডিসক্রিপশানে দিয়ে দিব। আর এই হোটেলটার আমাদের কস্ট পড়েছে দুই দিনের দুশো আশি টাকা, তাহলে একদিনের একশো চল্লিশ টাকা করে পার পার্সন, একশো চল্লিশ টাকা করে পার পার্সন পড়েছে। আর আমরা আটজন এসেছি, এটা তোমাদের মাথায় রাখতে হবে। সো এইটা আমাদের জন্য একটা হিউজ প্রফিট, কারণ সৌদিয়াতে গেলে এইখানে পার পার্সন আড়াইশো টাকা করে পড়তো একদিনের। So it's an huge profit for us. আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। এরপরে তোমরা দেখবা সীতাকুণ্ড পাহাড়ে ওঠার ব্লগ। সো বাই, আজকের জন্য দেখা হবে পার্ট টুতে। বাই।